হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার একটি ব্লগ নিয়ে। আজকে বোন দিদা বাড়িতে প্রথমবার বিরিয়ানি বানাচ্ছে, তো আমরা সবাই তো খুব এক্সাইটেড। দেখা যাক বোন কেমন বিরিয়ানি করে। তো সাথে সাথে তোমাদের আরও অনেক কিছু দেখাবো, ভিডিওটি স্কিপ না করে সবাই পুরো ভিডিওটি দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। চলো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
তো গাইস, আমাদের আজকে দুই বোনকে খুব সকাল সকাল উঠিয়ে দিয়েছিল দিদা, যেহেতু আমরা ঠিক করেছিলাম মামা আর আমরা দুই বোন সব একসাথে আজকে পুরো ঘুরবো আর যা যা জিনিসপাতি লাগে সেগুলো সব আমরাই কিনে আনবো। তো তার জন্য আমরা বেরিয়ে পড়ছি জিনিসগুলো নিয়ে আসার জন্য। চলো দেখতে থাকো আর কোথায় কোথায় যাই। তো গাইস, আমরা এখন যাব মামার সাথে আমার মামার দোকানে। মামা কি কাজ করে, কিসের দোকান, সব কিছু দেখতে হবে, চলো। তো গাইস, আমার মামার হচ্ছে কাঠের দোকান। আমার মামার দোকানের নাম হচ্ছে ঈশা উড ফার্নিচার। তোমরা যারা যারা কিছু নিতে চাও, কিছু অর্ডার দিতে চাও, তো চলে এসো আমার মামার দোকানে। তো দেখো আমার মামার দোকান, আর তার পাশেই আছে আমার মামার মামার দোকান, মানে ভাগ্নে, মানে মামা ভাগ্নে সব এক দুই পাশাপাশি দোকান খুলেছে। তো আমার মামার তো কাঠের দোকান, আর আমার এই দাদুটার হচ্ছে চায়ের দোকান। তো দেখতেই পাচ্ছ আমরা সব দাদুর দোকান থেকে চা নিয়ে এখন চা খাচ্ছি। এদিকে বসে বসে সবাই একটু গল্প গুজবও করছি। চা খেতে খেতে আবার একটু বাইরেও বেরিয়ে পড়েছি। দেখো মানে এত সুন্দর লাগছিল সকালে ওয়েদারটা, সত্যি খুব সুন্দর লাগছিল। তো চা খেতে খেতে এই যে বাইরে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ, সব ঘুরে ঘুরে সব তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো দেখো এটা হচ্ছে আমার মামার দোকান। তো গাইস, এবার নিতে চলে এসেছি বিরিয়ানি, যা যা জিনিসপাতি লাগে সবগুলো নিতে। তো বোন কিনছিল, তারপরেই চলে গেলাম মাংসের দোকানে, মাংস কিনছে মামা, দেখতেই পাচ্ছ গাইস। তারপরে ফাইনালি বাড়ি চলে আসলাম। এদিকে মা আর বোন কুটাকুটি করছে, মা পেঁয়াজ কাটছে, বোন আলু কাটছে, দেখতেই পাচ্ছ গাইস। আমি কোনো কাজ করিনি, মা আর বোনই সব কাজ করেছে। আর ওদিকে মামি বোনকে পুরো হেল্প করেছে, আমি কিচ্ছু করিনি গাইস, আমি শুধু ক্যামেরাই করে গেছি। আর এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে। তো গাইস, আমার মামার ছোট মেয়ের নাম হচ্ছে আখি। তো আমি বলছিলাম একটু বাই দাও তো শোনা। তো দেখো কত মিষ্টি করে তোমাদেরকে বাই দেয়, দেখো কত সুন্দর করে তোমাদের বাই দিয়ে দিল, খুব কিউট। যাই হোক, তারপরে এই যে বিরিয়ানির চাল, মাংস, আলু, পেঁয়াজ, যা যা লাগে সব কিছু কাটাকুটো হয়ে গেছে। এদিকে বোন রান্না করতেও বসে গেছে, দেখতেই পাচ্ছ গাইস। তো গাইস, সকাল থেকে এত কিছু করতে করতে হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখি এবার আমার মামার বড় মেয়ের আসার টাইম হয়ে গেছে। তো এই যে চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমার বুনোটাকে এসে হাই দিয়ে দিল, হাই।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন
তো গাইস, এটাই হচ্ছে আমার দিদা বাড়ি। চলো গাইস, তাহলে আমার দিদা বাড়িটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখানো যাক। তো আমার দিদা বাড়িতে এখনও প্রচুর কাজ বাকি, এখনও অনেক কাজ কমপ্লিট হয়নি।
খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো চলো সেটুকু যেটুকুই হয়েছে সেটুকুই তোমাদেরকে দেখাবো।
তো গাইস এটা হচ্ছে ব্যালকনি। তো এগুলোতে এখনও কাঁচ লাগাবে, এখনও কাজ বাকি আছে এর জন্য, এগুলোতে সবকটাতে কাঁচ লাগানো হবে। আর এদিকে দুটো কামরা আছে, তো কামরাতে এখনও কিছু, এগুলো তো সব বাতিল জিনিস রাখা হয়েছে এখন উপরে, জাস্ট এখনও ঘরের অনেক কাজ বাকি। তো এইটা হচ্ছে একটা ঘর, তার পাশে আর একটা ঘর আছে, চলো ওই ঘরটা একবার দেখানো যাক। তো এই যে এই ঘরটা, এই ঘরটাতে এখনও প্রচুর কাজ বাকি, এগুলোতে সব নিচে মার্বেল বসানো হবে, আর এখন প্রচুর কাজ বাকি। শুধু দুটো জিনিস কমপ্লিট হয়েছে, সেটা হচ্ছে রান্নাঘর আর হচ্ছে বাথরুমটা। তো এটা হচ্ছে রান্নাঘর। তো গাইস রান্নাঘরের স্টাইলসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে এটাই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। চলো তাহলে এবার বাথরুমটা একটু ঘুরে দেখাই। তো এইদিকে দিদা এখন স্নান করবে বলছিল, তো আমি বললাম দাঁড়াও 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 একটু ভিডিওটা করে নিই, তারপরে তুমি স্নান করতে ঢুকো। তো দিদা ঢুকে গেছিলো অলরেডি, আমি দিদাকে আবার বার করলাম, বললাম তুমি বার হও, আমি ভিডিওটা নিই, তারপরে তুমি ঢুকো। তো তারপরে দিদা বেরিয়ে আসলো। তো ওইদিকে দিদা জল ভরছিল, আমি বললাম বের হও তুমি আগে, ভিডিওটা করি আমি। দিদা বেরিয়ে আসলো, দেখতেই পাচ্ছ গাইস। তো এটাই হচ্ছে বাথরুম, দেখতেই পাচ্ছ। তো বাথরুমের স্টাইলসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো চলো গাইস তাহলে এবার একটু ওপরে ছাদটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে গাইস এটাই হচ্ছে ওপরের ছাদ। তো আমাদের ভাগ ভাগ করে ছাদটা করেছে। তো এটা হচ্ছে বড়, একদম বড় মেনটা, তারপর হচ্ছে এই পাশে একটা ছোট করেছে। তো এটা হচ্ছে ট্যাঙ্কি রাখার জন্য, এই যে দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে পুরো ছাদটা জানিও। তো গাইস আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আর কতক্ষণ লাগবে বিরিয়ানিটা করতে, আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এদিকে তো ভাই বোনের টাইম কাটছে না বলে দুজনে মিলে কি সুন্দর খেলাধুলা করছে, আমি কি করবো, আমার তো খুব খিদে পেয়েছে, ভালো লাগছে না, কখন দেবে খেতে আমায়। তো গাইস এই করতে করতে দেখছি ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ গাইস বোনের বিরিয়ানি খাচ্ছি। তো এই যে গাইস সব ভাই বোন কটা আমরা এক জায়গায় বসেছি, বসে এখন খাচ্ছি। তো এদের মধ্যে এখনও দুই ভাই বোন নেই, ওরা আছে কৃষ্ণনগরে, ওরা আসতে পারেনি। তো এখানে আমরা যে কজন ছিলাম, এই যে আমরা সব বসে পড়েছি আগে আগে খেতে, আমাদেরকে আগে আগে খেতে দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করছি গাইস, দেখতেই পাচ্ছ। তো গাইস অনেক তো মস্তি হলো, অনেক তো সময় কাটালাম, চলো এবার বাড়ি যাওয়া যাক। ইচ্ছে একদমই করছে না বাড়ি যেতে, তাও বাড়ি যেতে হবে, কিছু করার নেই। তো গাইস ভিডিওটি আজকে এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ ধরে দেখার জন্য thank you, সবাই ভালো থাকবে, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা।